নমস্কার বন্ধুরা, আজকে নতুন গল্প তিয়াসা, একটা প্রেমের গল্প। বাবান আর মল্লিকার বিয়ে আজ দু বছরে পা দিল। আজ সকালে পত্রিকায় গল্প লেখার লড়াই লেখার চোখে পড়তেই মল্লিকা সংবাদপত্রটা হাতে নিয়ে বাবানকে বলে, এবার তিয়াসা আর তোমার একটা প্রেমের গল্প ঝটপট করে লিখে ফেলো দেখি। বাবানের বুকটা ধরাস করে উঠল। তিয়াসার সঙ্গে প্রেমের ব্যাপারটা মল্লিকা জানল কি করে? চোখের সামনে পত্রিকা লেখা ক্যাপশনটা ধরতে বাবান একটু স্বাভাবিক হয়ে যেন অফিসের বসের কাছে ধরা পড়ার ভয়ে একটু শান্ত ও আমতা আমতা করে বলল, ওসব প্রেম টেম আমার দ্বারায় হবে না। মল্লিকা বলে, কেন? কলেজের ম্যাগাজিনে দুর্গাপুজোর সুভেনিয়রে লেখা গল্প তো ভালোই সুনাম হয়েছে। বাবান এ পর্যন্ত অনেক গল্প লিখেছে, কিন্তু প্রতিভাটা সঠিক জায়গায় পৌঁছাতে না পারার কষ্ট আর ছোটবেলার প্রিয় বন্ধু তিয়াসার সঙ্গে প্রেমটা ভেঙে যাওয়ার কষ্ট ক্ষণিকের জন্য প্রকট হয়ে উঠল। বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। কিছুটা জল খেলেও কষ্টটা স্বাভাবিক হলো না। বাবান চোখের কোণে জলটা মুছে চোখটা বন্ধ করে চেয়ারে হেলান দিয়ে হেলান দিতেই মনে পড়ে ছোটবেলার সেই সব দিনের কথা। কি সুন্দর, কি মিষ্টি মধুর। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে ভাগে বাবান তৈরি হয়ে তিয়াসাদের বাড়ির সামনে গিয়ে ডাক দিত, তিয়াসা তোর হলো? তিয়াসা বলতো, একটু বাকি দাঁড়া।
ক্লাসে লিখতে বসে বাবানের প্রতিদিন ওই একই গল্প, তিয়াসা আজ আমি পেন আনতে ভুলে গেছি। তিয়াসা একটা পেন বার করে দিত। বন্ধুদের কাছ থেকে বাবান অনেকবার অফার পেলেও তা সরাসরি প্রত্যাখ্যান করে। মুখখানা বিকৃতি করে বলতো, না, আমার জন্য তোদের অত কষ্ট করতে হবে না। তিয়াসার পেনটাই লাকি, এটা হাতে নিলে আমি গড়গড় এটা হাতে নিলে আমি প্রশ্নপত্রের উত্তরগুলো গড়গড় করে কেমন লিখে ফেলি। বাবানের এই কথাগুলো তিয়াসার কানে যেত। তিয়াসা কোনো একদিন স্কুলে যেতে না পারলে বাবানের সেই দিনটা স্কুলে ভালো লাগতো না। ক্লাসরুমটা যেন নতুন লাগতো, একটা হতাশা বুকের ভিতরটা ফাঁকা মাঠের মতন ধুধু করত। বাবান স্যারকে বলতো, আজ শরীরটা বড্ড খারাপ লাগছে স্যার। স্যার বলতো, তাহলে বাড়ি যা। বাবান জানে এই সময় বাড়ি গেলেই মা কারণ জানতে চাইবে, তাই হাঁটতে হাঁটতে অজয় নদীর পাড়ে গিয়ে পৌঁছাতো। অবশ্য এর আগে কয়েকবার তিয়াশাকে নিয়ে এই অজয় নদীর পাড়ে গিয়েছিল। তিয়াশা খুব পছন্দ করে এই নদীটা। বাবান বলেছিল, আমি বড় হয়ে এই নদীটা তোর জন্য কিনবো তিয়াশা। তিয়াশা বলে, অনেক দাম হবে তো? বাবান বলে, তাই জন্যই তো এখন থেকে পয়সা জমাচ্ছি। তিয়াশা, আমি বড় হয়ে তোকে বিয়ে করব। তিয়াশা হেসে বলে, তারপর? তারপর কিশোর কাকাকে দিয়ে একটা ঘর তৈরি করব এই নদীর পাড়ে। তিয়াশা বলে, তারপর?
বাবান বলে, আমি নদী থেকে বড় বড় মাছ ধরবো আর তুই রান্না করবি, আমরা দুজনে মিলে আনন্দে খাবো। আস্তে আস্তে সময়ের সাথে বাড়তে থাকে বাবান আর তিয়াসার প্রেম। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যন্ত পৌঁছায়। একদিন তিয়াসা কথা বলতে বলতে নিজের পার্সের ভেতর থেকে একটা বিয়ের কার্ড বার করে। বাবানকে বলে, দেখ তো বিয়ের কার্ডটা, বিয়ের কার্ডের লেখাটা কেমন হলো, তুই লেখক মানুষ। বাবান লেখাগুলো পড়ার পর অবাক হয়ে যায়। মুখে বলে, আমি তো তোকে ভালোবাসি। তিয়াসা বলে, হ্যাঁ ঠিকই তো, আমিও তোকে ভালোবাসি, কিন্তু বাবান তোকে বিয়ে করতে পারলাম না। তোর গল্প লেখা শুনে আমার পেট ভরবে না, আর চালচুলোহীন তোর মতন লোককে বিয়ে করে আমার আশা পূরণ হবে না। তিয়াসার বিয়ের দিন অনুষ্ঠানে বাবান গিয়েছিল এই ভেবে গল্পের মতন তিয়াসার বিয়ে দিন বর যদি বিয়ে করতে না আসে কিংবা মোটা টাকা পাত্রীপণ চাওয়ার জন্য যদি বিয়ে ভেঙে যায়, বাবান বুক ফুলিয়ে বলবে, আমি তিয়াসাকে বিয়ে বিয়ে করব। কিন্তু বাবানের পোড়া কপাল, তেমন কিছু হয়নি। নমস্কার, আমি বাবলু গল্পের ডায়েরি থেকে নতুন নতুন গল্প আপনাদের শোনাবো। গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার নতুন গল্প লিখতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।